এই শালটা নেওয়া হয়েছে, আমি লং কোট। কোটের কালারটা ভালো হয়েছে।
হ্যাঁ।
গন্ধটা খুব সুন্দর।
হ্যালো, কেমন আছো সবাই? মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। এখন বেলা 1:30, আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। এমনিতে 11:10-এ আমাদের হাওড়ায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু 2.5 ঘন্টা লেটে এসে পৌঁছালাম। আমার জীবনে মনে হয় এই প্রথম ট্রেন লেট করাতে আমি একটু বিরক্ত না হয় বরং খুশি হলাম, কারণ হাওড়া থেকে জামশেদপুর যাওয়ার জন্য Vande Bharat ট্রেনটা 3:45-এ ছাড়বে। আর আমরা যদি রাইট টাইমে এসে পৌঁছাতাম না, তাহলে 4 ঘন্টা মতো এই গরমের মধ্যে স্টেশনে আমাদের বসে থাকতে হতো। আর এখন লাঞ্চ করতে করতে আমাদের ট্রেনের সময় হয়ে যাবে। সবসময় ইন্ডিয়ান রেলওয়ে সবার খারাপ করে না বলো, মাঝে মাঝে কারোর ভালোও করে। আমরা আগে লাঞ্চটা করিনি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর ট্রেন দেখো একদম সামনে দাঁড়িয়ে আছে। এই ট্রেনটায় চাপার অনেক দিন ধরে ইচ্ছে ছিল। চলো আজ Vande Bharat এ যাত্রা করা যাক। এত লাগেজ দেবজিতের একা চাপাতে অসুবিধা হচ্ছে, যাই আমি ওর সাথে গিয়ে একটু হাত লাগাই। ওখানে মার্কেটিং করার সময় তো মনের শখে কিনে নিয়েছি, কিন্তু এখন এই লাগেজগুলোই হয়ে গেছে আমাদের সব থেকে বড় বার্ডেন। ঠান্ডা জায়গায় বেড়াতে গেলে দেখেছি সবসময় অতিরিক্ত লাগেজ হয়ে যায়। প্রথম দিকটা তো অত বোঝা যায় না, কিন্তু পরের দিকে আর এগুলো ঢুইবার এনার্জি থাকে না। চলো, আমাদের লাগেজ ঠিকঠাক জায়গায় সেট হয়ে গেছে। এই সময় ট্রেনটা ফাঁকা আছে। চলো আমিও ট্রেনটা একটু ঘুরে দেখি, সাথে তোমাদেরকেও Vande Bharat ট্রেনটা দেখাই। এই ট্রেনটিতে দুরকম ক্লাসে যাতায়াতের ব্যবস্থা রয়েছে, একটি এক্সিকিউটিভ ক্লাস আর একটি হলো চেয়ার কার। এক্সিকিউটিভ ক্লাসের দিকটা নিশ্চয়ই আরো ভালো ব্যবস্থাপত্র হবে। আমাদের তো চেয়ার কারের টিকিট, তাই তোমাদেরকে চেয়ার কারের দিকটাই দেখাচ্ছি। চেয়ার কারে রয়েছে একদিকে দুটো করে সিট, আরেকদিকে তিনটে করে সিট। সিটে বসে দেখলাম সিটগুলো কিন্তু বেশ কমফোর্টেবল আছে। আর প্রত্যেকটা সিটের তলায় দিয়েছে পার্সোনাল চার্জিং পয়েন্ট, তাই ট্রেনে ফোন আর ল্যাপটপ চার্জ করা নিয়ে আর কোনো চিন্তা নেই। আর এটি হলো পুশ বাটন।
এমার্জেন্সিতে কখনো যদি ট্রেন দাঁড় করাতে হয়, সেক্ষেত্রে ট্রেন ড্রাইভারের সাথে কিভাবে কথা বলতে হবে সমস্ত কিছু এখানে ইনস্ট্রাকশনে দেওয়া আছে। চলো এবার দেখে আসি 115 কোটি টাকার ট্রেনের বাথরুমটা কেমন। জেনারেলি সব ট্রেনের বাথরুমে দেখেছি খুব বাজে গন্ধ থাকে, যার জন্য ট্রেনে উঠে বাথরুম ইউজ করতে একদম ইচ্ছা করে না। কিন্তু এই ট্রেনের বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সোপ ডিসপেন্সার থেকে শুরু করে হ্যান্ড ড্রায়ার, প্রত্যেকটা জিনিস একদম সঠিক জায়গায় রাখা। এই বাথরুমে রয়েছে sensor based water tap, bio vacuum toilet. তবে টয়লেটের এই সুবিধাটা খুব ভালো করেছে, অসুস্থ বয়স্ক মানুষদের জন্য এটা খুব দরকার ছিল।
আপনার যাত্রা শুভ ও স্বাচ্ছন্দ্যময় হোক। রাঁচি।
এবার আস্তে আস্তে ট্রেনে লোক ভরতে শুরু করেছে, চলো গিয়ে সিটে বসি। এই যে সামনে স্ক্রিনটা দেখছো, এখানে ট্রেন কত স্পিডে যাচ্ছে, কোন স্টেশনের পর কোন স্টেশন আসবে, আর টয়লেট কিভাবে ইউজ করতে হবে, টয়লেটের ফ্ল্যাশ কিভাবে ইউজ করতে হবে, সোপ ডিসপেন্সার কিভাবে ইউজ করতে হবে, সমস্ত কিছু এই স্ক্রিনে ডিসপ্লে হচ্ছে।
नमस्कार, Vande Bharat Expres में आप सभी यात्रियों का स्वागत है। कृपया शौचालय का उपयोग करने के बाद फ्लश का उपयोग करें। फ्लश हेतु आप शौचालय के अंदर दाहिनी और चमकते हुए हरे बटन को दबाकर इसका उपयोग कर सकते हैं।
এবার ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে তো, তাই সবাইকে দিয়ে যাচ্ছে নিউজ পেপার, হিন্দি, ইংলিশ, বাংলা যে যেটা পড়বে। নিউজ পেপার দিয়ে সবার জন্য চলে এলো জলের বোতল। সবসময় ট্রেন জার্নিতে এইসব জিনিসগুলো হকারদের কাছ থেকে নিয়েছি, আর এখন না চাইতে সব সময় মতো হাতের কাছে চলে আসছে। বেশ ভালোই লাগছে জানো তো। এখানে ফ্রিতে কিছুই দিচ্ছে না, এগুলোর পয়সা আগের থেকেই নিয়ে রেখেছে, তবুও এরকম সার্ভিস পেতে বেশ ভালোই লাগছে। এবার চলে এসেছি ইভিনিং স্ন্যাক্স। স্ন্যাক্সটা তুমি চাইলে টিকিটের সাথে ইনক্লুড করতেও পারো, আবার নাও নিতে পারো, এটা পুরোপুরি অপশনাল, তবে আমরা নিয়েছি। দেখি স্ন্যাক্স আজকে কি দিয়েছে। এদিকে আমার সামনেও চলে এসেছে ট্রে ভর্তি খাবার। আজ ইভিনিং স্ন্যাক্সে দিয়েছে একটা ক্যারামেল পপকর্নের প্যাকেট, একটা জুস, আর এটা হলো আদ্রাক চা। চাটাই এখন খাবো, জুসটা বরং থাক। সাথে আবার এক প্যাকেট ভুজিয়াও দিয়েছে। কত খাবার দেখো, এত খাবার খাওয়া যায়। আর এটা হলো হ্যান্ড স্যানিটাইজার। এটা দিয়ে আগে হাতগুলো ভালো করে স্যানিটাইজ করে নিই, তারপরে প্যাকেটটা খুলে দেখব কি আছে। প্যাকেটটায় ছিল একটা ডাল কচুরি। কচুরিটা খাস্তা, খুব ভালো খেতে। বলতে পারো ট্রেন জার্নি আমাদের একদম জমে গেছে।
এই ট্রেনের ভাড়া যেমন বেশি, সেরকম কিন্তু সার্ভিসও দুর্দান্ত দিচ্ছে। দেখো, স্ন্যাক্সগুলো খাওয়ার সাথে সাথে চায়ের জন্য ফ্লাক্সে গরম জল নিয়েও হাজির হয়ে গেছে, ঠিক রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে মেনু দেখে খাবার অর্ডার দেওয়ার পর যেমন টেবিলে একটার পর একটা আসতে থাকে, এখানেও তাই। আমরা সে কবে ট্রেনের টিকিটের সাথে খাবার বুক করে এখন নিশ্চিন্তে বসে আছি। আর দেখো, না চাইতে সবকিছু কেমন সময় মতো হাতের কাছে চলে আসছে। আমি তো বলবো রেস্টুরেন্টের থেকেও এরা ফাস্ট সার্ভিস দিচ্ছে। এখানে খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। ট্রেনের চারিদিকে ক্যামেরা থাকার জন্য জিনিসপত্র পাহারা দিতে হচ্ছে না। একেবারে রাজার হালে ট্রেন জার্নি করছি। আমাদের ভারতবর্ষে সব ট্রেনগুলো যদি এমন সার্ভিস দিত কত ভালো হতো বলো। বেশি কিছু চাইছি না, এখানের মতো পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের সব ট্রেনগুলো হলে খুব ভালো হয়। বড্ড নোংরা থাকে। ট্রেনে খাবার দাবারের ব্যবস্থা না থাকলেও চলে, খাবার দাবার তো যে যার নিজের মতন করে ব্যবস্থা করেই নিতে পারে, কিন্তু নোংরা ট্রেনে জার্নি করা খুব অসুবিধা। আর তার সাথে নিরাপত্তার ব্যবস্থা এই বন্দে ভারতের মতো হলেই যথেষ্ট। এইটুকু হলেই নিশ্চিন্তে ভালোভাবে ট্রেন জার্নি করা যায়। এতদিন উত্তরাখণ্ডের রাস্তার ধারে নাশপাতি, প্লাম, আখরোট গাছগুলো দেখছিলাম, আর এখন নিজের জায়গায় খেজুর গাছ দেখতে দেখতে যাচ্ছি। খেজুর গাছে কত খেজুর ধরেছে দেখো। যাবার সময় খেজুরগুলো কাঁচা ছিল, এখন সব পেকে গেছে তো, তাই বেশি বেশি করে চোখে পড়ছে। সব জায়গার দেখবে নিজস্ব কিছু বিশেষ ফলের গাছ থাকে। রাস্তার ধারে সেই গাছগুলো দেখে কিন্তু আন্দাজ করা যায় এটা কোন জায়গা। যেমন আমরা সাউথ, তারপর বেঙ্গল, এইসব জায়গা পৌঁছানোর অনেক আগে থেকে আমরা রাস্তার ধারে নারকেল গাছ, কলা গাছ দেখতে পাই। সেরকম জামশেদপুর পৌঁছানোর অনেক আগে থেকে রাস্তার ধারে প্রচুর খেজুর গাছ দেখা যায়। আর এই খেজুর গাছগুলো দেখে বোঝা যায় জামশেদপুর আর বেশি দূর নেই।
Next station is Tata Nagar.
এই মাত্র আমরা টাটানগর স্টেশনে এসে পৌঁছালাম। এই Vande Bharat ট্রেনটা অনেকদিন ধরে চাপার ইচ্ছে ছিল, আর সেই ইচ্ছাটাও পূর্ণ হলো। চলো এবার স্টেশনের বাইরে গিয়ে বাড়ি যাওয়ার জন্য একটা অটো দেখি। এই 3 দিন ধরে ট্রেন জার্নি করে এখন আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো। এই কদিন সারাক্ষণ ঘুরলাম, তখন একটুও টায়ার্ড হইনি, আর এখন বাড়ির কাছে এসে মনে হচ্ছে আর পারছি না, কতক্ষণে বাড়ি পৌঁছাবো। যাই হোক, আমরা একটা অটো পেয়ে গেছি, কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব।
আমরা যতই সুন্দর সুন্দর জায়গায় ঘুরি আর ভালো ভালো হোটেলে থাকি, নিজের বাড়ির ভিতরে ঢুকে যে শান্তিটা পাওয়া যায় সেই সুখ শান্তিটা কিন্তু কোথাও পাওয়া যায় না, বলো? গুড মর্নিং, আজ পরের দিন সকাল। কাল খুব টায়ার্ড হয়ে গেছিলাম তো, তাই ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। এই ট্রিপে কি কি শপিং করেছি সেগুলো তো তোমাদেরকে ডিটেলসে দেখানো হয়নি, তাই ব্লগটা শেষ করার আগে চলো দেখিয়ে দিই। দেখো তো জিনিসগুলো কেমন হয়েছে।
নৈনিতালে কি কি শপিং করেছি সেগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই একটা স্টোল নিয়েছি, এটা আমার ওখানকার ট্র্যাডিশনাল যে প্রিন্ট বর্ডার, আর এই বডিটা এরকম। ক্যামেরাটা এদিকে ফোকাস করো একটু, বডিটা এরকম। এই স্টোলটার পিছনে একটা বিশাল স্টোরি আছে, সেটা আমি বলছি একটু পরে। এরপরে হলো দেবজিতের একটা সোয়েটার, ফ্রন্ট ওপেন সোয়েটার, খুব গরম সোয়েটারটা, পিওর উলের সোয়েটার। এই সোয়েটারটা ওর। আর কিছু ব্রেসলেট, অ্যাঙ্কলেট, তারপরে এটা হলো ফ্রিজ ম্যাগনেট। আমার ইচ্ছা ছিল নৈনিতাল লেখা ফ্রিজ ম্যাগনেট নেওয়ার, কিন্তু দেবজিতের পছন্দ হয়নি। তোর পতির ইচ্ছাতেই পত্নীর ইচ্ছা, না হলে খরচ বাড়বে, সেজন্য আমি এটাই নিয়ে নিচ্ছি। ঠিক করেছি কিনা বলো? আর ওখানে তো উডেন জিনিস খুব সুন্দর, খুব ভালো ভালো উডেন জিনিস পাওয়া যায়। একটা ছোট্ট ট্রে নিয়েছি। এদিকে নেওয়া হয়েছে কম্বল। এখানে দুটো কম্বল আছে, একটা কম্বল আমাদের আর একটা কম্বল গিফটিং পারপাস। এই একটা নিয়েছি আমি লং কোট।
হুম।
কোটের কালারটা ভালো হয়েছে বলো?
হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে, তুমি ফিটিংটাও ভালো লাগছিল পরেছিলে যখন।
হুম হুম
না, ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। ডট।
হুম। এই এরপর দেখায়, এই একটা শাল নেওয়া হয়েছে। এই শালটাও একজনের জন্য নিয়ে আসা হয়েছে, গিফট পারপাসে নেওয়া হয়েছে। এগুলো তো দিয়ে দেওয়া হবে, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই।
আর কি কুড়িয়ে বাড়িয়ে ওখান থেকে এনেছিলে, ঢুইয়েছো ব্যাগে ভরে? হ্যাঁ, এত বোঝার ওপর আরেকটা বোঝা করেছো।
না না, ভালো জিনিস দেখানো হয়নি। ক্যান্ডেল উইথ ক্যান্ডেল স্ট্যান্ড, এটা একটা নিয়েছি। আর এটা এমনি নর্মাল ক্যান্ডেল। আর এটা হলো সেন্টেড ক্যান্ডেল, আউদউড বলে, খুব সুন্দর গন্ধটা, খুব সুন্দর। এই একটা ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল নিয়েছি। এরপর দেখিয়ে দিই।
হলো সব? আর আর কেন?
হ্যাঁ, আমার তো এগুলো দেখানো হয়ে গেছে, যা যা বাজার করেছি, এমন তো কিছু বিশাল বাজার করিনি।
কিন্তু যেটা কুড়িয়ে আমার বোঝা ঢুইয়েছো ব্যাগে করে আলাদা, এমনিতে তো এত লাগেজ, হ্যাঁ, লাগেজের উপর লাগেজ বেড়ে তার কি অবস্থা হয়েছিল চিন্তা করেছো? হ্যাঁ, ওটা কোথায় গেল? এটা কি?
এই যে আমার গুপ্তধন, এগুলো নিয়ে আমাকে এত কথা শুনতে হচ্ছে। এই যে পাইন ফল, এক ব্যাগ পাইন ফল কুড়িয়ে নিয়ে এসেছি জঙ্গল থেকে। বলো রোজ রোজ কি আর ওখানে যাওয়া হবে? জঙ্গলে পেয়েছি, কি সুন্দর দেখতে বলো তো। এগুলো ঘরে রাখলে এমনিই দেখতে সুন্দর লাগবে, একটু পেন্ট ফেন্ট করে দিলে আরো সুন্দর লাগবে। এই এক ব্যাগ ওগুলোকে নিয়ে এসেছি বলে আমাকে এত কথা শোনাচ্ছে। যে শোনাচ্ছে শোনা, তাতে আমার কিছু যায় আসে না। কোথাও গেলে পরে ওইটুকু তো নিয়েই আসবো। রাখো এটা। এবার এই শালটার গল্প বলি। এই শালটা আমরা কসানি সল ফ্যাক্টরি থেকে কিনেছি, তো ওখানে এই শালটা দেখে পছন্দ করে কিনেছি। এরপর যখন আমরা চাকরিতে চলে এসেছি, চাকরির হোটেলে এসে দেখছি শালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। শাল না, এটা স্টোল, স্টোলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন আমার দেখে তো খুব মন খারাপ। আর সেদিনকে চাকরিতে মানে ঝমঝমিয়ে বৃষ্টি, এত বৃষ্টি, তার সাথে ঝড়। প্যাকেটে যে নাম্বারটা লেখা ছিল সল ফ্যাক্টরির নাম্বার, এই নাম্বারটাতে আমি জানতাম কিছু হবে না, তাও একটা মনের আশা নিয়ে ফোন করেছিলাম যে এরকম এরকম আমি তোমাদের এই থেকে নিয়ে এসেছি, কিন্তু জানো কালারটা না অন্য হয়ে গেছে, অ্যাশ কালারের দিয়েছিল, সেম জিনিস অ্যাশ কালার। আমার খুব মন খারাপ হয়ে গেছে জানো তো। আমাকে বলছে যে দিদি পাহাড়ে ঘুরতে এসছো আনন্দ করতে, খুশি খুশ থাকতে, এখান থেকে কেউ মন খারাপ হয়ে যায় না। এখন খুব বৃষ্টি পড়ছে, আমি দেখছি কি করা যায়। তো সল ফ্যাক্টরি থেকে ফোন করে বলছে যে আমি সল ফ্যাক্টরির কর্মচারী, তোমরা কি স্টোলটার একটা ফটো পাঠাতে পারবে, কালারটা বলতে পারবে? আমি বললাম কালার কি বলো, আমি তো ওর একটা ফটো নিয়েছিলাম যে কিরকম লাগছে স্টোলটা দেখতে। সঙ্গে সঙ্গে আমরা ওই ফটোটা পাঠাই হোয়াটসঅ্যাপ করে। তো ওরা আমাদেরকে সঙ্গে সঙ্গে বলে যে আমাদের কাঠগোদামও একটা স্টোর আছে, তোমরা ট্রেন ধরতে কবে যাবে? আমরা তো কাঠগোদাম থেকে ট্রেন ধরে জামশেদপুর এসেছি, তো তোমরা ট্রেন ধরবে কবে কাঠগোদামে এসে? তো আমরা বললাম 5 তারিখে। তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না, 5 তারিখে আমাদের কাঠগোদাম স্টোরে রাখা থাকবে, তুমি ওখান থেকে কালেক্ট করে নিও। আমরা কাঠগোদাম পৌঁছাবার আগের থেকে ওরা ফোন করছে, দিদি আ রহে না, দিদি আ রহে না। যাওয়া মাত্র সঙ্গে সঙ্গে দিয়েছে। এত ভালো ব্যবহার আমি তো ভাবতে পারিনি ওখানকার লোকেদের, মানে খুব ভালো, এত অমায়িক ব্যবহার, মানে কি বলবো।
হ্যাঁ, সত্যি ওরা খুব ভালো রেসপন্ড করেছে। মানে হ্যাঁ, দেখো স্টেশনের কাছেই ছিল ওদের শোরুমটা, অসুবিধা হলো না, পাঠিয়ে দিল, আমরাও নিশ্চিন্ত হলাম। হ্যাঁ, ভাগ্য ভালো তোমার এটাই যে ওই সময়ের মধ্যে স্টোলটা মানে বিক্রি হয়ে যায়নি।
সেম কালারের স্টোলটা ছিল।
হ্যাঁ, ওটা বললো না, ওটা ডিসপ্লেতে লাগাইনি, ওই জন্য ওটা রয়ে গেছিলো, এক পিসই ছিল, তুমি পেয়ে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, পেতাম না, সেম কালারটা পেতাম না।
আদারওয়াইজ কি হতো না, ওটাকে তাহলে পেতে না। মানে ভাগ্য ভালো, আর ওনারা খুব মানে ভালো ইয়ে করেছেন, সাপোর্ট করেছেন, সেই জন্য।
খুব ভালো, খুব ভালো।
চলো ঠিক আছে তোমার।
নাহলে বলছিল কুরিয়ার করেও পাঠাবে, সেটাও বলছিল।
হ্যাঁ, আমি ভেবেছিলাম যে এটা না না হলে পরে কি আছে, না একটা বোঝা কমতো আর কি, বোঝা কমতো, কমতো না, ওই একই বোঝাই থাকতো।
আরো দুটো কিনে নিয়ে আসতাম, বোঝা কমাতাম, একটা জায়গায় দুটো আনতাম।
চলো ব্লগটা শেষ করে এই জিনিসপত্রগুলো এবার গুছিয়ে তুলি। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যদি তোমরা আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে, টাটা।